আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ আমাদের 6 নম্বর সিরিয়ালের মসজিদটিতে টাইলসের ফ্লোরের কাজের শুরু হয়েছে, ফ্লোরের কাজ চলছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরের কাজ শুরু হয়েছে, ওয়ালের কাজ কমপ্লিট, ফ্লোরের কাজ চলছে। সম্মানিত দর্শকবৃন্দ, এটা হচ্ছে পূর্ব আমরবুনিয়া 13 নং নিশানবাড়িয়া ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দিনই কাজগুলো বেশি বেশি করে আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।